তোকে ডাক্তার দেখাই দেখাই যত পয়সা উড়িল, আর তোর কবু রোগ আর সারছে না। এই ছাগলের পাল্লায় পড়ে এমন মুশকিল। এই যে গাঁয়ের পরব আসছে, গাঁয়ের পরব বিকে ঢুকান দিব, এখন আরো লোকের পেট চলছে নাই। আরে আজ হেই পরব, কাল হই পরব, এই গাঁয়ের পরব, ওই করতে আরো হরিনাম, এখন লে পাঁচশো টাকা মুহাতে হবে। তা আমি বলি আমি নাই পারবো, তো তাই জোর করে চাঁদা খোঁজে। তো লোকের দিন চলছে নাই, তোদের অত রিচ ঢুকিয়েছে, তো বড় লোক গেলেই কোন গাঁয়ের মেলা, তো কে মানা করছে? শালা এখন আমাদের কত কষ্ট দিন চলছে, ছানাটাকে এখন পরীক্ষা দেয়া করাতে লিখতে কত তেল খরচা হচ্ছে।
বাবারে বাবারে, আর লোকে ছায়াই নাই গো। এই এমন চিতা আছে যেমন আর কুলি তো কহু না যে আমি গেছিলি।
তো ছাইয়ের নিয়ে কোনো চেঁচা আছি তুই?
তাহলে
তোকে কুইলা পাল বললে তুই চুলা সাল শোনা পাচ্ছিস। শোন, এই তো গাঁয়ের পরব আসছে, এখন বলছে পাঁচশো করে টাকা লাগবে, কোথায় দিব? এদিকে ছাগল ঢাইটা ছেচছে, ওদিকে বাবুকে মাধ্যমিক দিয়া করাতে নিয়ে যেতে হচ্ছে, কত খরচা হচ্ছে, প্রত্যেক দিন দুশো টাকা করে খরচা হচ্ছে। সে
আর না আর নাই দিলাম না, দেখতে দিবে নাই না, ওটাই না।
আর দেখতে শুনিলে, আর সেটাও আর মাধ্যমিক জানিস না, তিনটে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল। কি হলো সরকারের আর জানিস না বাবা, বলছে লিখেই হচ্ছে বারবার। আজ আজ এই জেপিএসসির কোশ্চেন লিক, আজ জেএসএস জেএসএসসির কোশ্চেন লিক,
ও লিখতো তাহলে তো পয়সা লিখতে দোকানে সারালে হবে।
ওই লিক নাই শুনেলে। ওইটাই তো আমিও বলছি যে সরকারের কেমন যে আরো টায়ার টিউব ওঠে ধন, ওদের বারকে বার পাংচারই হচ্ছে। তো এমন সরকার ওই সেই সবাই অফিসাররা ঘুষখোর, বুঝলিস? লিক মানে ওই টিউব লিক নাই, কোশ্চেন গিলে আগে লোক ছানাকে পাঠান দিচ্ছে ইন্টারনেটে।
তাহলে ও আমি বলে কেন সাইকেল চালালো, কলকাতা ঢুকলো, লিক হয়ে গেল।
ওই লিক নাই, অফিসাররা আগে টাকা নিয়ে নিয়ে কোশ্চেনটা ইয়াক উয়াকে পাঠান দিচ্ছে। তো জানিস না ওটাই কি হচ্ছে, বড় লোকের সাহেব তো ঠিকই আছে, এই গরিবে আমাদের মতন গরিব লোকের হচ্ছে যত জ্বালা। কি হচ্ছে জানিস না, এখন দুশো টাকা, আরো এখন তিনটা পরীক্ষা ঘুরিয়ে দিতে হবে, তিন দুগুণে ছশো টাকা।
হ্যাঁ তো
এদিকে গায়ের পর আবার ইহা আদায় পাঁচশো টাকা।
ছাগল ঢাকলে বিকে দাও, নাই ভালো হবে।
ছাগল ঢাইটা খাবি কচু পোড়া, এ বাগাল যেতে হতে ইয়ে গাঁ ঢুকছে, ওই জন্য বলছে ছাগলটা ঢাইটা বিকেতে, আর ইহা ঘরে বসে বসে ঘুমাবি নাকি? শালা আর বছর ঠিকই ছিল তিনশো করে, তখন আর এই চুমকি রানি আনবো, হে আনবো, ছৌ নাচ আনবো, তো কর তোরা কে মনে করছে নিজের টাকা উড়াই কর। শালা একে আমি আমাদের যত ইহা হয়েছে এক পাচ্ছি না একে সামলাতে।
ভালো হয়তো দুদিন পরে বোঝে, একদিন হলে বিটি জামাই আস্তে আস্তে ফুরাই নিয়ে আয়।
দুদিন হলে ভালোই নিও।
এ ভালোই তো দুদিন হচ্ছে পরবটা, ভালোই মুখটার কথাটাই তো বলে দিলিস। পয়সাটা তো তোকে গুনতে হয় নাই, পয়সাটা গুনতে হয় আমাকে, বুঝলিস? যখন আসিয়ে নিয়ে দেখ কাকা দেখ খুড়া করবি তখন তো তুই ঘরটাই তো সব ওই যে তোদের কাকাকেই বলো বলি, আর তুই তো ঘর দিকে ঢুকিয়ে দিবি।
আমি কোনো খুঁটটাকে ঢেকে রাখছি?
তো কোটটাই তো নাই গাড়ি রাখিস তো, তবে যে একদিনেই ভালো না। আর কুটুম যখন আসবে তখন আগের দিনও মাছ মাংস করতে হবে, পরের দিনও মাছ মাংস করতে হবে।
এক একদিনে নাই ভালো হয়, দুদিনে ভালো আছে। একদিন ছৌ নাচ, একদিন ঝুমুর গান।
তোর তো এ হয়েছে ইহা, তুই যে ইহা নাচবি আর সবটাই
হ্যাঁ, আমার লাজ লজ্জা নাই, নাচবো আমি।
তবে যে খালি পরব আর পরব।
আমাকে তো ভেলকাতে নাই হবে, ডাকে বলবি যাইও তখন এটা তো বেড়া বলছি, সকালে চার কেজির একটা পোল্ট্রি এনে দিবে, আর যদি নাই আনো না তাহলে তুমি এরা নিবে, তবে আমি পরব দেখতে চলে যাব।
ডাকে বলবো নাহলে কি কোনো আমি ডরাই না কারো কোনো সালার আমি দাঁড়িয়ে আছি বলবো নাহলে কি বলে, যেটা ন্যায্য কথা সেটা তো আমি বলবোই।
ও মানে ঘুরে পরবে বলবে, এই পরব তো আলোই।
তো না আলো পরব তো আসছে, তো সেই পরবের আগের দিন ডাক হবে, সেই দিন বলবো আমি। আমি কোনো কাকর ডরাই? আমি যা তুই যাই দেখিয়ে নিবি, কোনোদিনই আমার পাবলিকের খাতায় অপশন নাই, সব দিন আমার পয়সা দিই আমি। তো এই বছর সেই জানিস না ওটুকু অসুবিধায় পড়েছি, দেখ বুঝছিস এই না আমাদের কেমন অসুবিধা চলছে।
হ্যাঁ বুঝছি।
তো তো শোন, ডাকে যাইই বলবো আমি কথাটা। ওটা ঘরে আলোচনা করলে কি কোনো বেটি ছানাকে শুনাই? ঘরে তো আলোচনা তোর সঙ্গে নাই আলোচনা করবো তো কার সঙ্গে করবো বল?
সকালে তুমি চার কেজির একটা পোল্ট্রি এনে দেবে, অত সব বাদ দেও।
তো তো খাই আর খাই, খালি পোল্ট্রি পোল্ট্রি। আমি কি আর কোনো কোনোদিন চাঁদা দিতে আমি নাই পেছাই, আমার টুঁড় পড়বে যে মুড় পড়বে নাই, বুঝলি? তো কি করবো, এই বছর ঢেরে অসুবিধায় পড়েছি, ছাগল ঢাটিয়ে দেখাতে আমার পাঁচ হাজার টাকা খরচা হলো। ওই জন্যে বলছি যদি টুকু কমের মধ্যে হইতো তো ভালো হইতো। তো ওটা কে কথা কাজ শুনবে বাবা, যা পারবে করুক, কোনো হোক করে দিব, দরকার হলে ছাগল ঢাটিয়াই বিকিয়ে দিব, আর কি করব, তাও দিতে হবে।
কাকা, এই বাবা গরম উঠে কোথায় রে বাবা, কোন দিকে ঢুকে আছে কাকা?
এইদিকে শোনাবো, এই জন্য বলি তুমি মদ খাইও না অত। পরবের আগে তুমি খাইয়ে দিয়েছো মদ, কি ওরকম করলে চালা দিবে? আর চশমাটা ভালো করে লাগায় না দেখো।
চশমা আমার ওকে আছে, কে বলছে ভালো নাই? কে নগদ একশো আশি টাকা নিয়েছে নগদ। কে বলছে ভালো নাই? কে বলছে ভালো নাই? রঙে ঢঙে সবাই কালার, আমার চশমাটা কে বলছে নাই কে ভালো?
না ওইটা বটে, তোমাকে তোমাকে হিরো রকম দেখা যায়।
তবে হ্যাঁ, তবে কি তুমি কি ভাবে তো আমি সালমান খানের বললাম বড় কোনো কি
তাই তাইলে একটা ফটো ফটো হবে না?
ফটো নিয়ে কি করবে? আমার যাবার মন চোখে উঠে টোটো, মুড়ি গেলে অটো, আর আমার দোকান লিয়ার ফটো।
আচ্ছা তো চলো চলো, তোমার ভাষণ মারতে না লাগে, চশমাটাও পরো নাই। এখন যদি বলবে যে তোরা মদ খাতে পয়সা লেছিস, যদি বলে
তো ও কি জানে না যে এত বড় পরবটা একদম হাফাড়িয়া ঢুকে গেছে নইতে ঢুকা পাঁচশো টাকা তখন নাই।
তো ও তো বলবে কি যে হ্যাঁ ভাই ঢুকে গেছে পরবটা, তো তুমি মদ খাইয়ে ঢুকছো ওইটা যে।
ও আর পয়সাটা কোনো খাইছি আমি। ও চশমাটা করতে হবে।
এবং চশমাটা ভালো করে লাগাবো, ভালো করে লাগাও চশমাটা,
ভালো মানে কি পুরা ভালো আছে, একদম খুকড়ি একা একে লাগিয়েছে, মানে আমার খুকড়িও থাকে একে ঢিলে, চশমাও থাকে একে ঢিলে,
তাহলে আমারও পুছিলি নাকি?
ঠুকিয়ে পুছে নাও কোথায় জল পাবে।
হ্যাঁ ই শালা আমার তো কাজেই নেই খাবো চশমাটাই।
তুমি তাও কি করে থানা পাথর উঠোই
এটা আমার পাওয়ার বেলা চশমা উঠাবো, দেখছো নাই? দেখো দেখো, হ্যাঁ বো, এটা দাম জানবো।
তখন তখন বিনা কাজ বলা তোমার
এটার জন্য আমি গোটা বোম্বাই ঘুরে বলেছি চশমাটার জন্য, তাও খুঁজে পাইনি।
এটার জন্য আমার তো নাড়ি গেছে, তুমি আমাকে কি মাতাল ভাবে কি কম ভাবে কোথায়?
সেটা শালা চশমাটা কোথায় পেয়েছি জানো? আর কানে কানে বলবো বসবো।
হ্যাঁ তো বলো না, না খেয়ে বলো।
ডোভায় ফেলা ছিল কুড়াই নিয়েছি গো, ডোভায় ফেলা ছিল কুড়াই নিয়েছি,
ও
ওই জন্য গো।
তোমার ডোভায় ফেলা ছিল চশমাটা, সেটা কুড়ায় লোকে শুনছে প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে তোমার।
আসতে বলবো, আসতে বলো, আস্তে আস্তে। হ্যাঁ
আমারটা ঠিকই আছে তো, দেখো না কেমন বানাচ্ছে এখন, বিরাট সুন্দর।
এ বো এদিকে বড় বো, এদিকে এদিকে পরে এদিকে লাও।
ও তুমি আমার ঠিক বসতে ছিল না। হ্যাঁ ওকে আছে, এখন কেমন দেখাচ্ছে একদম কেমন
সে সালমান খান আসছে।
হিরো। আমি হিরো গাঁটার গোটাতে হিরো, মানে এই অঞ্চলটার ব্লকটার পঞ্চায়েতের হিরো আমি এই না।
হ্যাঁ তো শোনো, এথায় কথা বলে দিন মানে রাত হয়ে যাবে নাকি?
তো
ওদিকে চলো।
হ্যাঁ পয়সা নিতে খুকড়ি ঝাড়ার ওই ঘরে ঘরে লাগাতে হবে, কাছে নাই লাগাবে ও ফাইন লাগবে, জরিমানা লাগবে।
হ্যাঁ ফাইন লাগবে। হ্যাঁ চলো চলো চলো।
কি ভাবে ছাগল ধাড়ি হোক দেয় বলে আমরা কোনো নাই।
আরো দিতে হোক গরুলাকে, আর ছাগলারও ভেবা আছে, আমাকে এখন ছাগলা খুলতে হবে। আর ও যে কোন দিকে গেল, আর এখন এই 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 ঘাড়াটা গরুলাকে লেগে দেন।
কি করছো?
আর শুন শুনিলে ওই যে আরো আদায় করতে আসছে গাঁয়ের পরবে, আর প্রাইজ দিতে বলছে, তো শুনিলে আমি ঘরে নাই থাকবো, আজকে আমি পালান দিচ্ছি, আর তুই বলবি কি বল ঘরে নাই তো
কি কি আর ওদের হুসাই পরবটা চলছে না,
চলছে তো, তাইলে এখন তাইলে প্রাইজ দিতে বলবে হাজার টাকা।
জরিমানা করবে বলতেছিল, শুনলি নাকি?
ও ওদের তো জরিমানাটা আগে ঠাট্টাই আছে, জরিমানাটা সহজ কথা বটে, আমি নাই পারলেই দিব। ই বাবা আচ্ছা তো ওই যে আসছে ওই ইহারা ট্যাং ট্যাপাং হয়ে ওই মাতাল কুড়ারা,
পয়সা দিয়ে দিলে তাহলে।
এ যেমন গাছটাই ধরিয়ে আছে, পয়সা দিয়ে দিবে তাইলে, যেমন ইয়ার ইহা গাছটাই ধরছে তুলিয়া দিয়ে দিব। তুই যেটা বলছিস সেটা যা, আমি সামলাবো যা।
যদি গাছে ধরতে হলো তাহলে আমি অনেক না বিচান দিই আর লাগা দিই আর ছুটি দিদি নি কাকু।
হ্যাঁ ও তো ওই জন্যই বলছি না, পয়সাটা কত কষ্ট হয়, কত ঘাম ঝরাতে হয়। লেগ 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 যা দিবি যা, যা ধরে দিয়ে দেবো নাকি?
নাই
হ্যাঁ তো আস্তে আস্তে উঠাই লেগে দে যা।
গমে ভারী লাগছে।
ও কাকা, কাহা পর কাকা কোথায় ঢুকে আছো? ও কাকা, ও কাকা, এই কোথায় ঘরে কোন গোয়াল ঘরে ঢুকে আছে? চাঁদা দিতে হবে না?
এদিকে বাবা, এদিকে আছে, এদিকে আছে, আসো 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 আসো।
এ হিন্দি বলার ভঙ্গি নেই, হিন্দি বলছে। বললি যে মদ খাইও না, চশমাটা উল্টা করে পড়েছে। এই সঙ্গে তোমার সঙ্গে এসে আমার প্র্যাকটিস ডাউন হয়ে যাবে। চশমাটা ভালো করে পড়ো।
এই তুমি আমার চোদ্দ পাতের চশমাটা বলতেছে, ওই শান্তি নেই, এই খালি চশমা চশমা হইলো এখন। ঠিক আছে,
তোমার সঙ্গে নাই বো, এই কোন দিকে ঢুকানছে ঘাড়ে মুড়ে, এদিকে ঢুকো, এদিকে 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 পড়ো লাও। আর চশমা পরবে, চশমা কিনেছে আরো,
হ্যাঁ ঠিক আছে। কোন দিকে করে পড়ে গেল চাঁদাটা বর্গা চেড়ে মারে নিয়ে কত লোকের ঘর যেতে হবে কেন? এই লোকের ঘরে এসে এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা।
তা হাঁকাবে তবে না।
হ্যাঁ
হ্যাঁ গো, এই তো এইমাত্র আমার ঘরকে এলে, আর অন্তত কিসের কত কি খুলে বলতে হবে না। চাঁদা চাঁদা, আমার তো মাথাতে চাঁদা নাই তো। দেখো এই দেখো চুল আছে গোটা।
ও চাঁদা নাই বলাবো,
ওমার চাঁদা নাই, ওটা চাঁদা নাই। এদিকে তখন যারা জায়গাটা এই বাবা ঘরের লোক কম্বল লেগে উঠে তখন ছুনার দেখবে। হ্যাঁ, আর ঝুমর জ্ঞান বাবুটা চান।
আর বস্তা বিছাবে।
হ্যাঁ, আর পয়সা দিবার দিকে নাই তোমাদের মান সম্মান, পয়সাটা দাও বরকা পট করে।
হ্যাঁ
তো শুনো বলছি, বছর আমারটুকু কম করে নিলে হতো না?
হ্যাঁ কম করে নাই হবে, আমার তো নাই পারবো দিতে, আমার মদ খাতে দশ টাকা নাই, আমি তো নাই পারবো, তাহলে বাদ দাও।
নাই শুনো শুনো, আমার ছাগল ঢাটিয়াকে দেখাই, আমার পাঁচ ছ হাজার, হায় দেখো ছাগল ঢাটিয়া পাঁচ ছ হাজার টাকা উড়িয়ে গেল। তো বলছি বাপ, টুকু পাবলিককে বলবে না ষোলো আনাকে যে ওয়ারটুকু এই বছর কম করে নিলে হয়তো।
নাই হবে নাই, ওই কম টম নাই, এমন তোমার মতন কাটাই এগারো চল্লিশ ঘর আছে, তুমি গলাকে কম করবে?
শোনাবো তাহলে আমার সঙ্গে ছাগলটা লাগাবে, তোমার তিন হাজার টাকা প্রাইস।
হ্যাঁ তো সব বাদ দাও কাকা, তুমি লেখো তো খাতাটা লেখো।
না বো, ছাগলটা আমার সঙ্গে লাগালে ভালো হতো।
তো
আমি
ছাগলের লড়াই দেখতে নাই লোক আসবে লেখো।
তো তো শুনো শুনো, তোমার সঙ্গে ছাগল, তুমি আর ছাগল, আমার ছাগলটা তুমি রাখবে
আমার ছাগলটার সঙ্গে তোমার ছাগলটার সঙ্গে
তাই বলছো? কি বলেন যে আমার সঙ্গে ছাগলটা লাগাবে?
হ্যাঁ, এই উল্টা পাল্টা গল্প, বিহা ঘরের
ওটা তো বলি।
হ্যাঁ
বিহা ঘরের কাজে এসে শ্রাদ্ধ ঘরের গল্প।
ইহা করছে ওইসব নাই।
হ্যাঁ, ওই ইহাটা লেখো, ওই খাতাটা ঢুকাও, নামটা লেখো, লেখো কৈলাস মাহাতো লেখো।
কত কত
হ্যাঁ তো লেখছিলাম,
হ্যাঁ, ওই নামটা ঢুকানো লেগে চাণে মারা কৈলাস কৈলাস মাহাতো লেখো।
লিখে দিয়েছি।
তো কত করে?
হ্যাঁ, তোমার চাঁদা তোমার লাগবে কি পারে, ঝুমর জ্ঞান আনিবে, ছুনার দেখিবে দুদিন ধরে, এইবারে চাঁদা লাগবে তোমাকে পাঁচশো পাঁচশো লাগবে, নাই হবে।
হ্যাঁ তো কত কত? পাঁচশো?
তবে কি
তো বলছি তো পাঁচশো, আর বছরেই তো তিনশো টাকা ভালো ছিল, পাঁচশো টাকা লাগে।
ওটাই কি করে হবে ওটাই
আর হ্যাঁ লোকটা কি তোমার সঙ্গে ফুসুর ফাসার করছে? তো শুনো,
বল আমার ফসল ফসল ছাড়া ওটা আমাদের ও অফিস টফিসের ব্যাপার বটে।
তো পাঁচশো টাকা চাঁদা লাগবে কি?
তবে লাগবে না তো ওয়াই ওয়াই হবে, তাহলে ওয়াই হোক।
তো তো শুনো, প্রাইজটা আমি সেই পরবের দিনে দিব, ইহাটা এই পয়সাটা চাঁদাটা পরবের দিনে দিব। আর আমাকে প্রাইজ প্রাইজ বললো না মুরগা, আমার বছর কুকড়া গেলে টুমকি মরে ফুরানছে।
কবে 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 দিবে পয়সাটা?
ও পরবের দিনে।
পরবের দিনে।
হ্যাঁ,
হে বাবা, এটা কেমন তোমার আইনব? পরবের দিনে পয়সা দিবে, পরব ফুরাইলে এখন লোক ঘর যাবে, তারপরে তুমিও যাবে পরব দেখতে, তাহলে ঠিক হবে।
তখন আমি কি দেখব? তো শুনো, পয়সাটা দিব পাঁচশো টাকায়, তবে আমাকে এই বছর প্রাইজ প্রাইজ বললো না।
হ্যাঁ প্রায় আর ও তো সাড়া গিলা বাড়ি হেটটা আমার ধনিয়া বেচিটাই ফুরাই দিয়েছে, ঢোকাবে না কি পাঁচশো টাকা ওই সাড়াই আড়ো, আর এদিকে পাঁচশো টাকা চাঁদা, আর ওই আরো কি চাল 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 লাগবে, আর কাঠ ফাইলে
চাল চাল কত কত
কত লাখ চাল?
কাঠ ফাইলে দুটো চাল
চাল কত লাখ?
বারো পয়লা
বারো পয়লা ঢোকাই দাও।
বারো।
সেই ওয়াই হবে তাহলে খাওয়াটা বারো পয়লা নাই তো।
আর আমার ঘর গোষ্ঠী কোনো যাই খাবে
তো ছৌ নাচ পাটিলে খাবে তো,
কি বাবা জনপাটি,
তো আমার ঘরে বারো, তাহলে কত? একশো ঘরে কত হবে?
আরে বাবা জনপাটি বলার কোন আসবে মোটামুটি
ওটা যত হবে দেখা যাবে। হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ লোক।
তিরিশ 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 আর তিরিশ ষাট লোক হলো।
হ্যাঁ,
আর দোকান আছে, দানি আছে, আর আমরা যারা পুহাবো, আর আমরা যারা
ও রাগও খাওয়াবে দোকানদানি লোক।
হ্যাঁ
পুহাবো, আর আমরা মুড়ি খেয়ে থাকবো।
হ্যাঁ তো শুনো শুনো, প্রাইজ আমি প্রাইজ দিতে পারবো নাই।
হ্যাঁ নাই পারবে তো তাহলে ওই এড়া কাড়া গিলা তোমাকে লাগাতে হবে সকালবেলা, ওইটা ডিমান্ড করো, নয়তো গরু গিলে।
তাহলে শুনো, যখন শুনো তাহলে যখন লড়াই হবে তখন তাহলে তুমি যাইও না, লড়াই হবে তখন তুমি তাহলে যাইও না।
কেন যাবো নাই?
কেন যাবে তুমি?
লড়াই আমার।
শোনো, প্রাইজ যদি তুমি নাই দিও, আমরা নাই দেবো, এই লোকটাও নাই দিবে, পয়সাটা ঢুকছে তো
হ্যাঁ,
ওইটাই তো।
কি করে লড়াই গায়ের পর হবে কি? আচ্ছা রকম এই বিচার এটা।
হ্যাঁ
পয়সা নাই, আমি সাড়া এই বছর বিকিয়ে দিব বুঝলে, ওই জন্য আমি নাই লাগাবো।
হ্যাঁ আর ধনিয়াটা তো তখন আমাকে দিবে, আমার ধনিয়াটা মারি ঘুরাই দিলে পারি, এরকম করলে হবে
তো তোর পাবে না। ও
ওইটাই তো
না যাবে।
না,
হয় তুমি যখন নামটা লেখো, এই লেখো
লিখে নিয়েছি তখন।
কত কত শুনে লাও, যদি আমাকে প্রাইজ আমি বলছি তো নাই পারবো, আর যদি দিতে হবে আমার বহুটাই আড়ি দেবো, যাও
কত দেবো প্রাইস, কত দেবো সেটা বলো। হ্যাঁ বহুটা নিয়ে কি করবো আমরা সেটা
বহু বহু নাই হবে বহুটা।
তোমরা আগে করে বহুটা দিব।
তাহলে।
ও যে আমার সঙ্গে লাগাবো, যদি আমার কুকুরা হারে যায় তো আমি বহুটাই দিয়ে দেবো, যাও।
তাহলে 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 আমি
আর ও যদি বলে কালে নাই নিব,
হ্যাঁ,
আড়াবো, তাহলে আমি আড়াবো।
আর ও যদি বলে যে কালে ভোট নাই নিব, খরচাটা কোথায় পাবে?
তো আমার কালো আছে তো আমি কালোটাই দিব না।
না ভোট নাই নিবে, ওটা কি কোনো কথা? তোমার সে নাইন দেওয়ার মন তাইলে ওটা বাদ দাও, মনে তাহলে পরব নাই হবে
কি নেন দিয়া আমি
ওটা ওটা উপরে কথা বলছে।
উপরিয়া আমার তুমি তো আমাকেই দেখতে পাই, ওইদিকে যাও কে কত দিচ্ছে দেখছি।
না, তুমি ওটা বাদ দাও তো। হ্যাঁ তাহলে
প্রত্যেক বছরই তো কিন্তু এই সবাই নাম দেয় আর কে কত, আর আমি প্রত্যেক বছর লাগাইছি।
তাহলে ওই চাঁদাটা কি করবে? ওই ঝোনাতে চাঁদাটা পাঁচশো টাকাটা ঝুমুর কেন দিবে না?
ওটা দিব, ওটা হ্যাঁ দিব।
না হ্যাঁ গ্যারান্টি কনফার্ম না।
হ্যাঁ, আর এই বছর তো পাবলিকে পৌঁছাতে বলেছে না, পৌঁছাই দিব সেই দিন। আর দু ফাইলা কাঠ হলো তো চালটা বারোশের নাই, চালটা ওই দুশো।
হ্যাঁ ওই ওটা বারোশোর লয়, তোমার দেওয়ার মনে জন্য বারোশোর বললি এক পয়লা বটে
হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই আছে, এক পয়লা চাল দিব।
পয়সা পাতি তোমার একদম ঘরটা আছে, আমরা যাচ্ছি মানে তোমার প্রাইজ নাই রইলো।
হ্যাঁ তো যাও। হ্যাঁ তো ঠিক আছে, অন্য ঘর দিকে।
হ্যাঁ চলো
হ্যাঁ প্রাইজ না দিব আমি বছর।
আর তুমি লড়াই দেখতে যাইবে না? হ্যাঁ
কেন?
না তুমি ওই চালটা পয়সাটা চালটা লেগে পৌঁছা আর আসবো নাই।
হ্যাঁ হ্যাঁ ওটা পৌঁছাই দিব, আর নাই আসতে হবে কার।
হ্যাঁ চলো আর মুরগি আমরা দেখছি নাই, যদি কারো পাই না ওই কারো ছাগল ঢেড়ে পেরাই দাঁড়িয়ে রেখে ঢুকাই দিব মানে ভুট করে।
হ্যাঁ তো চলো চলো চলো, বহুত আমার ছাগল ঝাড় সব।
হ্যাঁ হ্যাঁ।
এ বাবুদের চলার ভঙ্গি নেই, আর এরা এগারো প্রাইজের ইহা করে বলছে।